এবার একেবারে ৩ উইকেটের পতন। শুধু ৩ উইকেট নয়, ৩ মেন উইকেটের পতন। এমনিতেই বিভিন্ন দুর্নীতিকাণ্ড সহ একাধিক দুর্নীতিকাণ্ডে তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক তারা কিন্তু রয়েছেন জেলে। তাদের বিরুদ্ধে চলছে তদন্ত, সিবিআই ইডি তদন্ত চালাচ্ছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে partha chaterjee, manik bhatacharya বিরুদ্ধে ইতিমধ্যেই চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে নিম্ন আদালতে। তার মধ্যেই কিন্তু আজ ফের ৩ উইকেটের পতন তৃণমূলে। ৩ হেভিওয়েট বড় মাথা গ্রেপ্তার। আর বড় মাথারা গ্রেপ্তার হতেই কিন্তু বিস্ফোরণ। তারা জড়িত নন, এই কাণ্ডে জড়িত আরও বড় মাথা প্রভাবশালী তৃণমূল নেতা, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রাজ্য রাজনীতিতে হইচই ফেলে দিলেন এই তৃণমূল নেতা। মালদহে তৃণমূল নেতা খুনে রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি। তৃণমূলের অন্দরেই কিন্তু সর্ষের মধ্যে ভূত। তৃণমূল নেতা খুনে জড়িত তৃণমূলেরই দাপুটে নেতারা, তাদের বিরুদ্ধে রীতিমতো গ্রেপ্তারি পরোয়ানা জারি নয়, তাদের বিরুদ্ধে রীতিমতো পোস্টার পড়েছিল, তাদের ধরে দিতে পারলে প্রাইজ দেওয়া হবে। অবশেষে ধরা পড়ল ৩ তৃণমূল নেতা। আর তৃণমূল নেতারা গ্রেপ্তার হতেই কিন্তু একেবারে নয়া মোড়। জেরায় পুলিশের কাছে বিস্ফোরক তৃণমূল নেতারা। মালদহের তৃণমূল কাউন্সিলর বাবলা সরকার ওরফে দুলালকে খুনের ঘটনায় চাঞ্চল্যকর মোড়। ম্যারাথন জেরার পর গ্রেপ্তার মালদহ শহর তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি সহ দুজন। ধৃত আরেকজনের নাম স্বপন শর্মা। মোট ধৃতের সংখ্যা বেড়ে হলো ৭। কিন্তু কেন এই হত্যাকাণ্ড? নেপথ্যে রাজনীতি নাকি ব্যক্তিগত শত্রুতা, তা এখনও অবশ্য স্পষ্ট নয় বলেই দাবি পুলিশের। দিন ছয়েক আগে খুন হন মালদহের ইংলিশ বাজারের পুরসভার তৃণমূল কাউন্সিলর দুলাল ওরফে বাবলা সরকার। তদন্তে নেমে আগেই ৫ জনকে গ্রেপ্তার করে পুলিশ। মালদহ টাউনের তৃণমূল সভাপতি তথা হিন্দি সেলের রাজ্য সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি ও তার দুই ভাই ধীরেন্দ্রনাথ এবং অখিলেশকে তলব করে পুলিশ। ম্যারাথন জেরার পর তাদের গ্রেপ্তার করা হয়। স্বপন শর্মা নামে আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু কেন এই হত্যাকাণ্ড? নেপথ্যে রাজনীতি নাকি ব্যক্তিগত শত্রুতা? সূত্রের খবর, ২০২২ সালে পুরসভা নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূল নেতা বাবলা সরকারের অনুগামীদের সঙ্গে নরেন্দ্রনাথ তিওয়ারির শিবিরের অশান্তি হয়েছিল। বাবলা গোষ্ঠীর বিরুদ্ধে নরেন্দ্রনাথ এবং তার ভাইকে মারধরের অভিযোগ উঠেছিল। পুলিশের অনুমান, সেই পুরনো অশান্তির সঙ্গে যোগ রয়েছে এই হত্যাকাণ্ডের। পুলিশ সূত্রে খবর, শহরের ঝলঝলিয়া এলাকার বাসিন্দা আরও দুই অভিযুক্তের খোঁজ চালাচ্ছে পুলিশ। ফেরার দুজনের ছবি প্রকাশ করে তাদের সন্ধান দিতে পারলে পুলিশের তরফে 2 লক্ষ টাকা করে পুরস্কার দেওয়ার কথা, প্রাইজ মানির কথা ঘোষণা করা হয়েছে। বিভিন্ন মহলের অনুমান, সুপারি কিলার এনে বাবলা সরকারকে খুন করা হয়েছে। উল্লেখ্য, গত 2রা জানুয়ারি মালদহের ইংরেজবাজার পুরসভার তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার ওরফে বাবলা সরকারকে তার নিজের কারখানায় যাচ্ছিলেন। পাইপ লাইন মোড়ে তার ব্যক্তিগত গাড়ি থেকে নামেন। অভিযোগ, সেই সময় বাইক থেকে আসা 4 দুষ্কৃতী কাউন্সিলরকে ধাওয়া করে। গাড়ি থেকে নেমেই কাউন্সিলর দৌড় দেন তার কারখানার উল্টো দিকে একটি দোকানে দৌড়ে যান, বাঁচার চেষ্টা করেন। দুষ্কৃতীরাও ওই দোকানের ভিতর ঢুকে যায়। কাউন্সিলরকে লক্ষ্য করে 4 রাউন্ড গুলি চালায়। হাসপাতালে গেলে মৃত বলে ঘোষণা করা হয় এই কাউন্সিলরকে। আর এবার কিন্তু এই কাউন্সিলর খুনে তৃণমূল সভাপতি ধরা পড়তেই তিনি কিন্তু একেবারে হাটে হাঁড়ি ভেঙে দিলেন। আমি নির্দোষ, দুলাল খুনের নেপথ্যে আরও বড় মাথা, দাবি, বিস্ফোরক দাবি ধৃত তৃণমূল সভাপতির। আমি নির্দোষ, খুনের নেপথ্যে বড় কোনো মাথা, এমনই দাবি করলেন মালদহের কাউন্সিলর বাবলা সরকার ওরফে দুলাল খুনে ধৃত নরেন্দ্রনাথ তিওয়ারি। তার কথায় গোটাটাই চক্রান্ত, তাকে ফাঁসানো হয়েছে, বাবলা সরকারকেও খুন করেছে বড় মাথা। ধৃতের এই মন্তব্যকে কেন্দ্র করে চর্চা শুরু হয়েছে গোটার রাজ্য জুড়ে, কালীঘাটের অন্দরও। দিন কয়েক আগে খুন হয় মালদহের ইংরেজবাজার পুরসভার তৃণমূল কাউন্সিলর দুলাল ওরফে বাবলা সরকার। তদন্তে নেমে 5 জনকে গ্রেপ্তার করে পুলিশ। মালদহ টাউন তৃণমূল সভাপতি তথা হিন্দি সেলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি ও তার দুই ভাই ধীরেন্দ্রনাথ এবং অখিলেশকে তলব করে ম্যারাথন জেরা চালায় তাদের এবং তারপর তাদের গ্রেপ্তার করে পুলিশ। স্বপন শর্মা নামে আরও একজনকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তারির পরই জেরায় দাবি করলেন, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে, এর নেপথ্যে রয়েছে আরও বড় কোনো মাথা। কিন্তু কাকে নিশানা করলেন ধৃত তা নিয়ে ধোঁয়াশা। এছাড়াও দুই হেভিওয়েট তৃণমূল নেতা যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, যাদের খুঁজছে পুলিশ, গোয়েন্দা দপ্তর, এমনকি তাদের গ্রেপ্তারের জন্য, তাদের ধরে দেওয়ার জন্য 2 লক্ষ টাকা করে প্রাইজ মানি ঘোষণা করা হয়েছে পুলিশের তরফ থেকে। সেই তৃণমূল নেতাদিকে এখনও ধরতে পারেনি পুলিশ। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মধ্যে যে অশান্তি, যে ডামাডোল চলছে, তারই কিন্তু প্রতিফলন দেখা গেল মালদহে। মালদহের তৃণমূল নেতা খুনে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পুলিশের বিরুদ্ধে উগরে দিয়েছেন এক রাশ ক্ষোভ। আর এই তৃণমূল নেতা খুনে গ্রেপ্তার কিন্তু তৃণমূল নেতারাই। নিজেদের মধ্যে গোষ্ঠী দ্বন্দ্ব থেকে শুরু করে একাধিক দ্বন্দ্বে জড়িয়ে পড়ছেন তৃণমূল নেতারা।
তার ফলেই কিন্তু এই খুন খারাপই চলছে, আর তারই কিন্তু প্রতিফলন দেখা গেল মালদহে। তৃণমূল নেতাকে খুন করা হলো তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতাদের তরফ থেকে। তবে তৃণমূল সভাপতি আজ গ্রেপ্তার হতেই পুলিশের কাছে একেবারে বিস্ফোরণ। আমি অপরাধী নই, আমি নির্দোষ, আমি খুন করিনি, আমি এর সাথে জড়িত নই, এই খুনে জড়িত তৃণমূলের আরও বড় মাথা, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন পুলিশি জেরায় নীরেন্দ্রনাথ। তাই আগামী দিনে কি হতে চলেছে, এই তৃণমূল নেতার সূত্র ধরে বড় মাথাকে কি ধরতে পারবে পুলিশ? বড় মাথার নাম কি সামনে আসবে? কি কারণে খুন করা হলো এই তৃণমূল নেতাকে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।